আজকের হোমওয়ার্ক। আসসালামু আলাইকুম, আমি রাইসুল ইসলাম SofTake চ্যানেল থেকে আপনাদের 2D অ্যানিমেশনের সেকেন্ড ক্লাসের সেকেন্ড পার্ট, যেখানে বলা ছিল কার অ্যানিমেশন দেখানোর। আসলে বিষয়টা এই সেকেন্ড ক্লাসে না, থার্ড ক্লাসে এটা হবে। আমরা সেকেন্ড ক্লাসে দেখব যে একটা ফ্রেম থেকে আরেকটা ফ্রেমে বা হচ্ছে একটা শেপ থেকে আরেকটা শেপে কীভাবে চেঞ্জ হয় সেই বিষয়টা আমরা প্রথমত সেটা দেখার জন্য আমরা চলে যাবো সরাসরি শেপে। শেপ নিলাম, আমরা স্কোয়ার একটা শেপ নিলাম। শেপ নেওয়ার পরে আমাদের আরেকটা শেপ নিয়ে কাজ করব, যে একটা শেপ থেকে একটা চেঞ্জ, যেমন হচ্ছে এটা থেকে আমরা যদি এই রাউন্ড করতে চাই সেটা হচ্ছে কিভাবে হবে সেটা দেখানোর জন্য আসলে। তো আমরা আপাতত এটা ডিলিট করে দেই, ঠিক আছে। ডিলিট করার জন্য আমরা এটা চেঞ্জ করব। মোটামুটি ধরেন আমরা 1 সেকেন্ড পরে এসে এটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো আমরা 1 সেকেন্ডের এখানে এসে আমরা রাইট বাটন ক্লিক করে দেখব যে এখানে ইনসার্ট ব্ল্যাক কি ফ্রেম। আমরা এর আগে হচ্ছে কি ফ্রেম নিয়ে কাজ করেছি, কি ফ্রেম দিলে কি হয় সেটা আমরা জানি, আরেকবার বলে নিই। সেটা হচ্ছে কি ফ্রেম যদি দেই, আমি এখান থেকে এখানে আছি, এখান থেকে যদি এখানে কি ফ্রেম দেই তাহলে সেম টপিকটা প্রত্যেকটা ফ্রেমে সেম জায়গাতে ওই একই শেপ একই ধরনের অবস্থানটা এখানে ডুপ্লিকেট হয়ে যাবে পুরো অপশনটা। আমরা সেজন্য একটা ব্ল্যাঙ্কটা নেই। ব্ল্যাঙ্ক কি ফ্রেম যখন নিলাম, নেওয়ার পর দেখেন প্রত্যেকটা ইয়াতে এখানে কোনো কিছু, এখানে সবগুলোতে আছে, কিন্তু এই লাস্টেরটাতে কিন্তু কোনো কিছুই নাই। এখানে আমরা কি করব, ওভালের একটা হচ্ছে শেপ আমরা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এখন আমরা এর আগে কাজ করেছিলাম এখানে ক্লাসিক টুইন, ঠিক আছে, ক্রিয়েট ক্লাসিক টুইন করেছিলাম। এখন আমরা ক্রিয়েট shape tween নিব। shape tween নিলে কি হবে সেটা আমরা দেখি, দেখলে হচ্ছে সহজে বোঝা যাবে। আমরা এটাতে আছি হচ্ছে স্কোয়ার শেপে এখন, আর এটাতে আছি হচ্ছে আমাদের রাউন্ড শেপে। এখন আমাদের এটা যখন ক্লাসিক shape tween করলাম, করার পরে আমরা যখন এটা প্লে করব, এটা আচ্ছা লুপ করে দিই। লুপ করার পরে এখন যদি প্লে করি, প্লে করার পরে দেখব আমাদের এই স্কোয়ার থেকে আমাদের রাউন্ড হতে আছে, ঠিক আছে। এইটা এখন এটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এখন চেঞ্জ হচ্ছে, এইটা একটা চেঞ্জ, আর এইটার সাথে আরেকটা আমরা হোমওয়ার্ক দিব, সেটা হচ্ছে আরেকটা নতুন লেয়ার নেই। আর নতুন লেয়ারে এখানে আমাদের এটা, আচ্ছা এটাকে অন্ধকার করে দিলাম, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ইয়া করে দিলাম। এখন এইটাতে আমরা এই লেয়ারে আমরা দেখব যে হচ্ছে দেখা যাচ্ছে এখানে একটা নতুন শেপ দেওয়ার পরে এখানে আমাদের পলিস্টার টুল, এটা নিলে আমাদের হচ্ছে এই টাইপের হবে। এটা দিয়ে আমরা কিন্তু একটা স্টার তৈরি করতে পারবো, ঠিক আছে। স্টার তৈরি করতে কি হবে, এটা আগে শেপ নিতে হবে, নেওয়ার পরে আমাদের প্রপার্টিসে যেতে হবে। প্রপার্টিসে যাওয়ার পরে এখানে পলিগন আছে, পলিগন থেকে আমাদের স্টার দিতে হবে। স্টার দেওয়ার পরে এখানে পাঁচটাই আছে, এটা যদি ক্লিক করে অনেক বৃদ্ধি করি তাহলে হচ্ছে আমাদের পাঁচটাই হবে। মানে এখানে আমরা স্টার যেমন এটা নিলাম, নেওয়ার পরে এটা ধরেন আমাদের নিয়েছি, ঠিক আছে। এটা নেওয়ার পরে এটা যখন নিলাম, নেওয়ার পরে আমরা ঠিক সেম কাজটাই করব। এখানে একটা ক্লাসিক, আচ্ছা এখানে ব্ল্যাঙ্ক একটা নিলাম, ঠিক আছে। ব্ল্যাঙ্ক কি ফ্রেম নিলাম, ব্ল্যাঙ্ক কি ফ্রেম কিন্তু এখানেও আছে, ঠিক আছে। ব্ল্যাঙ্কটা কি, যে মাঝখানে একটা গোলের মাঝখানে হচ্ছে শূন্য থাকবে ডিগ্রির মতন। আচ্ছা, ব্ল্যাঙ্ক কি ফ্রেমে তাহলে আমরা কি দেখলাম, দেখেন এখানে আমরা যখন ইয়ে করছি এই জায়গাতে আমাদের ওইটা গোল রাউন্ডটা শর্ট আছে এখানে। তাহলে আমাদের এখন একটা আবার নতুন ফ্রেম নেই, রেক্টাঙ্গেল। এখন হচ্ছে আমরা যদি এখন একটা এই শেপ নেই, তখনকার মতো এটাকেও shape tween করি। shape tween করার পরে এখন যদি আমরা এটা চালাই, আচ্ছা এটা না চালাই আমরা আস্তে আস্তে দেখি, আমরা স্টারটা আস্তে আস্তে ভাঙছে ভাঙছে ভাঙতে ভাঙতে এইটা তার নিজ গতিতে এখানে কেমন দুমড়ে মুচড়ে গোল একটা অবস্থান হওয়ার পরে এটা আমাদের স্কোয়ার হচ্ছে। এইটা আমাদের এই যে স্টার থেকে আমাদের যে স্কোয়ার হইলো না, এই স্কোয়ারটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। কন্ট্রোল কিভাবে করব সেটা আমরা দেখে নিই। তাহলে স্কোয়ারটা যে আমরা এই যে এখানে দুমড়ে মুচড়ে খুব একটা ভালো হিসেবে আসলো না, সেইটা যখন আসবে তাহলে এটা যখন আমরা কন্ট্রোল করতে পারবো তখন আমাদের বিষয়টা সুন্দর লাগবে, তাই না? আমাদের যেমন এই অবস্থানটা আমাদের খুবই বিরক্ত লাগছে, তাহলে এটাকে কন্ট্রোল করার জন্য আমাদের শেপকে ক্লিক করার পরে আমাদের মনে রাখতে হবে, এটা লিখে রাখেন, আমরা নোট রাখবেন, কন্ট্রোল শিফট এইচ। এইটা যখন চাপবেন তখন ওই শেপের মাঝখানে একটা করে হচ্ছে বাটন আসবে, ঠিক আছে। বাটন নয় আমরা ভাই মনে রাখি, তখন এটা আমরা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে এটা কিন্তু রেড কালার হয়ে আছে। রেড কালার কেন হয়ে আছে দেখেন, এই শেপে কিন্তু আমরা এই যে একটা পুরাটা নিলাম, এই শেপের পরে আমরা হচ্ছে এইটা আমরা মাথার উপর দিলাম। দেওয়ার পরে এখানেও কিন্তু দেখেন ওই একটার উপরেই কিন্তু হচ্ছে এখানে আসছে। আসার পরে এইটা হচ্ছে আমরা শেপ মাথার উপরে আমরা হচ্ছে এটা মাঝখানে দিলাম। দেখেন এখন সবুজ হয়ে গেছে, এখন এসে এটা হলুদ হয়ে গেছে, এটা এখন গ্রিন কালার, ঠিক আছে। এটা হচ্ছে কাজের, রেড কিন্তু নাই। আচ্ছা এটা দিলাম, দেওয়ার পরে আমরা হচ্ছে একে একে দিয়ে দিই কন্ট্রোল শিফট এইচ, যতবার চাপবো ততবার হচ্ছে এই যে বি যখন এখানে দিলাম, আমরা মনে রাখি একসাথেই সব নিয়ে নিয়ে আমরা হচ্ছে একটা তো দেখলাম এ বি সি এটা দিলাম, তারপর আবার এইচ ডি দিলাম, ডি এর পাশে ই হচ্ছে এই পাশে দিলাম, ঠিক আছে। আমরা মনে রাখি সিটা হচ্ছে বাম পাশে। আচ্ছা, ওই সিকোয়েন্সে আমরা হচ্ছে যেভাবে চাইবো সেভাবে ই যেহেতু লাস্টে এখানে আমরা দিয়ে দিই, ডি কে আমরা এটা দিয়ে দিই, সি কে আমরা এটাতে দিয়ে দিই, বি কে আমরা এটাতে দিয়ে দিই, তাহলে ওইটা অনুযায়ী গেছে। আমরা আরো একটা নিতে পারি যদি চাই, যেহেতু তিনটা তিনটা মিলাই দিই, কন্ট্রোল শিফট এইচ যখন দিলাম, এফটা আমাদের এখানে, তাহলে এটাকে নিচে, আচ্ছা এখানে একটা পাবো, এফ পাবো, তাহলে এটা আমাদের নিচে, তাহলে তিনটা তিনটা ছয়টা হয়ে গেল। আচ্ছা, এখন যেহেতু আমাদের হয়ে গেছে, এখন দেখেন আমরা যখন এটা প্লে করব তখন দেখছেন, আচ্ছা এখানে প্লে খুব দ্রুত হচ্ছে। আমরা এখন দেখেন এটা তো মার্ক হয়ে আছে, এটা মার্ক থাকবে না যখন প্লে মানে কাজ শেষ হয়ে যাবে, এটা দেখানোর জন্য আমরা কাজ করেছি। আস্তে আস্তে যখন এটা আসছে তখন আস্তে আস্তে এটা সুন্দর করে ভাঙছে, এটা ডিমোটিভেশন যখন হচ্ছে তখন দেখেন উপরেরটা, এই উপরের গুলো উপরে ছোটটা হয়ে আসছে, এখান থেকে এটা নিচে নেমে আসছে, ঠিক যেই পজিশনে আমরা যেটা দিয়েছিলাম সেইটা সুন্দরভাবে শেষ হচ্ছে। এখন যদি আপনারা চান যে এটাকে হচ্ছে এখানে, আচ্ছা এটা দিবেন, এইটা যদি এখানে দিবেন, দেখেন এবার কি হবে। এবার হচ্ছে আমাদের এখান থেকে আসি, এখান থেকে যখন আসবো তখন দেখেন এই যে দুমড়ে মুচড়ে ভাঙবে, মানে যেটা খুশি আমরা যেভাবে আমরা চাইবো সেইভাবে হচ্ছে আমাদের ওইটা অ্যানিমেশন অনুযায়ী আমাদের চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এইটা হচ্ছে আপনাদের এই সেকেন্ড ক্লাসের হোমওয়ার্ক। আপনারা প্রথম ক্লাসে যারা হোমওয়ার্ক দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আমরা সেকেন্ড ক্লাসের সেকেন্ড পার্টে আমাদের এটা হচ্ছে, এটা আমাদের হোমওয়ার্ক। এবং থার্ড ক্লাসে আমরা 3 নম্বর ক্লাসে সেই টপিকটা আমরা শিখব, যেটা আমাদের সেকেন্ড ক্লাসের প্রথম হাফে আমরা বলেছিলাম। তা আপনাদের এইটা হচ্ছে এক সিরিয়ালে, যেমন এটা তো এখানে আমরা হচ্ছে এটা এখানে দিলাম, এটাতে এটা এখানে দিলাম, এটা এখানে, এইটা হচ্ছে এখানে থাকলো, এটা এখানে। আচ্ছা এটা সেকেন্ড এসে এটা যেহেতু এখানে এখানে, আচ্ছা দুইটা যখন একসাথে রাউন্ড করব তখন এইটা। তাহলে আমরা হচ্ছে এই দুইটা হচ্ছে টপিককে, একটা হচ্ছে এমনি সাধারণ শেপ থেকে সরাসরি রাউন্ড করতে হবে, আর এই স্টার থেকে আমাদের স্কোয়ার শেপে হচ্ছে পয়েন্ট অনুযায়ী ভাগ করে সেটা আপনাদেরকে দেখাইতে হবে, ঠিক আছে। আপনারা হচ্ছে এই ফোনে ভিডিও করে হচ্ছে আমরা এইভাবে দেখাবেন, ঠিক আছে, যে আস্তে আস্তে কি হচ্ছে এভাবে আমাদেরকে দেখাই ভিডিও করবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।